বরগুনায় শিক্ষার্থীদের জিম্মি করে স্কুলে প্রাইভেট পড়াতে বাধ্য করেন সহকারী শিক্ষক মনিরুল ইসলাম বাবুল। বরগুনা থেকে আমাদের প্রতিনিধি আনিসুর রহমান জানান, বরগুনার আমতলী উপজেলার দক্ষিণ তত্ত্বাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনিরুল ইসলাম বাবুল সহ কতিপয় কয়েকজনের শিক্ষকের বিরুদ্ধে এমন অভিযোগ পাওয়া যায়। সরকারি নিয়ম নীতি তোয়াক্কা না করে কোমলমতি শিক্ষার্থীদের ক্লাস ফাঁকি দিয়ে চলছে তাদের প্রাইভেটের রমরমা ব্যবসা। অর্থনীতির দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামের গরিব অসহায় পরিবার। ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কাছ থেকে প্রাইভেট বাবদ ৫০০ থেকে ১,০০০ টাকা করে নিয়ে থাকেন সহকারী শিক্ষক মনিরুল ইসলাম বাবুল। বিগত দিনে ক্ষমতার প্রভাব দেখিয়ে স্কুলের বিভিন্ন পদে নিয়োগ বাণিজ্য করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান জিম্মি করে রেখেছেন তিনি। সহকারী শিক্ষক মনিরুল ইসলাম বাবুল সাংবাদিকদের উপস্থিত দেখে উত্তেজিত হয়ে যান। অনিয়মের বিষয়ে প্রধান শিক্ষক ABM Mohammad Sobhan সাক্ষাৎকার দিতে রাজি না।
আমি বিগত দিনেও কিছু কিছু প্রতিষ্ঠানের বিষয়ে আমি অবগত আছি এবং খুব শীঘ্রই আমি এই প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করব এবং পরিদর্শন করে আমি এ বিষয়ে যদি কোনো অনিয়ম থাকে সেই অনিয়মের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। স্কুলের ভিতরে তো পড়াইতে পারবেই না, ক্লাস।